তা নবীর শান মান আজমতের উপরে কলম চালিয়ে দুনিয়ার ভিতরে মুসলমানদের ভিতরে দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে দিয়ে রাসূলের বিরোধিতা করে রাসূল কিয়ামতের ময়দান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করবে, এটাও তারা অস্বীকার করে। কত বড় নাস্তিকের দল, কথা বলো ঠিক কিনা? কিসের মুসলমানেরা? এদেরকে যে যারা মুসলমান বলবে ওরাও কাফের, কথা বলো ঠিক। আল্লাহ সুপার পাওয়ার দিয়েছে আমার নবীকে। আরে নাস্তিক মুরতাদের দল আমার নবীর শান মান আজমতের উপরে কলম চালানোর কারণে কিয়ামতের ময়দানে এদের চেহারা আগুনের শিখা দিয়ে আমার আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে ঢুকায়া দিবে। এগুলো ইহুদিদের দালাল, ডলার খায় আর মুসলমানদের ভিতরে হাঙ্গামা লাগায়, কথা বলেন ঠিক কিনা? এদের ফাঁদে পা দেওয়া যাবে? ছোট ছোট বাচ্চাদেরকে ধরে ওয়াশ করে তারপরে এটা বোঝায় মোনাজাত নাই, দোয়া নাই, কিচ্ছু নাই, হাত এই জায়গা বাঁধা যাবে না, এই জায়গা বাঁধতে হবে, এই করতে হবে, নামাজের ভিতরে লাফালাফি ফালাফালি কত কিছু আছে না নাই? নামাজে তো একটা স্থিরতা আছে। আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, তারাই সফল কাম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুশুর সাথে নামাজ আদায় করে সুন্দরভাবে স্থিরভাবে। বাতেল যুগে যুগে ছিল, আছে এখনো, কিয়ামত পর্যন্ত থাকবে। খবরদার সাবধান করে দিয়ে যাই, মনে রাখবেন, বাতিল ফেরকার সাথে আপোষ করে বাতিল ফেরকার সাথে মিলিত হয়ে ইসলাম বিরোধী কোনো কাজ করা যাবে না, নবী বিদ্বেষী কোনো কাজ করা যাবে না, আল্লাহ বিরোধী কোনো কাজ করা যাবে না। আল্লাহ রাসূলের শান মান আজমতের উপর যদি কেউ কলম চালায়, মনে রাখবেন কাফনের কাপড় মাথায় দিয়ে বাংলার আপামর সুন্নি জনতা রাজপথে জীবন দিতে দ্বিধাবোধ করবে না। কথা বলো ঠিক কিনা? কাকে ঠকাচ্ছেন, কাকে কষ্ট দিচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরুদ্ধে কথা বলতেছেন, বাতিলদের সাথে হাত মিলে ইসলামের ক্ষতি করতেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা বিশ্বাস করে তাদেরকে আক্রমণ করতেছেন। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে আমার নবীর শাফাআত আপনি পাবেন না। কথা বলেন ঠিক কিনা? এ জীবন জীবন নয়, এটা ক্ষণিকের জীবন, ঠিক কিনা? এ দুনিয়ার মায়া একদিন ছেড়ে যেতে হবে, কিন্তু আপনার আমার কবরে যিনি আপন হবেন তিনি হলেন মদিনাওয়ালা, ঠিক কিনা? জোরে জোরে আওয়াজ জোরে। আমি একটু তাকবীর দেখতে চাই, পঞ্চগড় মানুষের আওয়াজ কম না বেশি? রেডি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলিয়া উলিয়া যেখানে, কোরআন হাদিস যেখানে, সুদ ঘুষ যেখানে। একটু চিল্লায় বলি মাশাআল্লাহ, আর একটু বলি না মারহাবা। প্রেমের খেলা তো নিশিরাইতেই জমে, আরো যদি পড়ে কুয়াশা তাইলে তো কথাই নাই। আমরা যদি আমাদের মায়ার নবীকে হায়াতুন নবী বলি রে, অনেকের গায়ে আগুন ধরে যায়, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি বলি নূর নবী, আগুন ধরে যায় শরীরে, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি বলি আমার নবীর মা বাবা জান্নাতে যাবে, অনেকের গায়ে আগুন ধরে যায়, কথা বলেন ঠিক কিনা? এই লোকগুলো যখন কবরে যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বোধহয় এদেরকে বিনা হিসেবে জান্নাত দিবে। জান্নাত দিবে? দিবে না। কিন্তু আমল করে কেউ জান্নাতে যেতে পারবে না, কথাটা কি আপনারা মানেন? নামাজ পড়ে, হজ করে, রোজা রেখে কেউ জান্নাত পাবে না। জান্নাত যদি পাইতে হয় আমার আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, মোহাব্বত করতে হবে, তবেই তুমি ইমানদার হিসেবে গণ্য হবে আমার আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা? আমল তো ইবলিশও করছিল, করছে না? আসমান জমিনে এমন কোন জায়গা নাই যেখানে ইবলিসের সেজদা নাই, ঠিক কিনা? আওয়াজ কই, জোরে বলেন। ইবলিস তো মনে হয় জান্নাতুল ফেরদাউসে। হ্যাঁ, এমন ভাবে না বললেন মনে হয় যে আসলেই মনে হয় ইবলিস জান্নাত। কি হলো, ইবলিস কি জান্নাতি না জাহান্নামে? জোরে। তো ইবলিসের অনুসারী আজও আছে না নাই? আমি আবার একটু গরম বক্তা, আপনাদের অঞ্চলে নতুন তো, এই জন্য একটু মৃত্যুর ওয়াজ ধরছি, কি না কি হয় আবার। আমি আবার ওই চট্টগ্রাম অঞ্চলে বেশি প্রোগ্রাম করি তো, ওদিকে উড়া ধুরা কোনো সমস্যা নেই। কয় হুজুর আপনি চালান, আমরা এই লাঠি টাঠি নিয়ে আসি। কিয়ামতের ময়দানে আজকে যাদেরকে নেতৃত্ব দিচ্ছেন আপনি, সূরা আহজাব, কোরআন থেকে কথা বলতেছি, ঠিক কিনা ভাই? বলে সুন্নিরা নাকি তাফসীর পারে না, খালি বাবার কিচ্ছা কাহিনী কয়, আছে না নাই একদল? পারি, আমরাও পারি। কারণ আল্লাহর কোরআন এক, রাসূলের হাদিস এক, তোমার বোঝার ধরন এক রকম আর আমার বোঝার ধরন আর এক রকম, এই জন্য তোমার আমার সাথে মিলে। কিন্তু এইটা মনে কইরো না যে সুন্নিদের এলেম কালাম নাই। আসো না একটু বসো। ওই যে কথায় কথা আসে, মিস্টার মোতা দুদু, মোতা দেখছেন না এটা ওহাবিতে ঢুকছে গিয়া, মোতালেব হোসেন সালেহি, সোনাকান্দা দরবারে ছিল, এখন যে কওমিতে হাত মিলাইছে, ওইটার নাম রাখছি আমি মিস্টার মোতা। বরিশাল্লা ভাষায় কয় মোতা। কি উন্নতি কাজ করছে, মানে দেশের একটু পট পরিবর্তন হয়েছে তো, দৌড়ে গিয়া কওমির সাথে হাত টাত মিলে আমি সুন্নিতে আর নাই, আজকে তো আমি হক আহলে সুন্নাতল জামাতে আসলাম, আমি একজন বড় মুহাদ্দিস মুফতি, আমি মিস্টার মোতা। আপনারা মনে হয় ইউটিউব ফেসবুক একটু কম দেখেন, ভালো মাশাআল্লাহ, ছেলেগুলো ভদ্র আছে, না হলে এতক্ষণ বলতো জি হুজুর আমরা জানি। তা নবীর আশেক থেকে যারা খারেজ হয়ে যায়, মাহরুম হয়ে যায়, মনে করতে হবে এদের থেকে পোড়া কপাল আসমানের নিচে জমিনের উপরে আর নাই। কথা বলো ঠিক কিনা? দুর্ভাগ্য এদের জন্য, আফসোস। কোথায় যাবা, কার পিছনে দৌড়াচ্ছ? আমার আল্লাহ তো বলে দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হাবিব আপনি বলুন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনার ইত্তেবা করে, অনুসরণ করে, অনুকরণ করে, না হলে আমাকে ভালোবাসা হবে হবে না। তাহলে যারা নবীর ভালোবাসা মহাব্বাত বাদ দিয়ে রেখে ডাব্লিউ ডাব্লিউ ডট কম গ্রুপে যে যোগ দেয়, এরা কি আসলেই কি ভালো না খারাপ? খারাপ। ওই যে মোতালেব হোসেন সালেহি সোনাকান্দা দরবার থেকে গিয়ে কওমিতে যোগ দিয়েছে, কয় আমি বাহাস করব মিলাদ কিয়াম নিয়ে, এগুলো নাজায়েজ বেদাত। এতদিন তো তুই মিলাদ কিয়াম করলি, আর এখন বলস মিলাদ কিয়াম নাজায়েজ বেদাত, এই এই দরবার ভণ্ড, ওই দরবার ভণ্ড, সব হক ওর ভিতরে গিয়ে ঢুকছে। শয়তান যখন শয়তানি করে নিজেরই ভালো মনে হয়, ঠিক কিনা? তা আমাদের সুন্নি অনেক উলামা ইকরাম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে, আসো তোমার সাথে বসবো মিলাদ কিয়াম নিয়ে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, মিস্টার মোতাদুদু হারিয়ে গিয়েছে, আর খবর নাই। বাতেল যুগে যুগে ছিল, আছে এখনো, কিয়ামত পর্যন্ত থাকবে। খবরদার সাবধান করে দিয়ে যাই, মনে রাখবেন, বাতিল ফেরকার সাথে আপোষ করে, বাতিল ফেরকার সাথে মিলিত হয়ে ইসলাম বিরোধী কোনো কাজ করা যাবে না, নবী বিদ্বেষী কোনো কাজ করা যাবে না, আল্লাহ বিরোধী কোনো কাজ করা যাবে না। আল্লাহ রাসূলের শান মান আজমতের উপর যদি কেউ কলম চালায়, মনে রাখবেন কাফনের কাপড় মাথায় দিয়ে বাংলার আপামর সুন্নি জনতা রাজপথে জীবন দিতে দ্বিধাবোধ করবে না। কথা বলো ঠিক কিনা? কথা বুঝাইতে পারছি? নবীকে ভালোবাসলেই মন দিয়ে বাসতে হবে, মুখ দিয়ে নয়। নবীকে কারা কারা মন দিয়ে ভালোবাসেন দুহাত তুলে আল্লাহকে দেখান। তাকবীর দাও একজন।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলিয়া উলিয়া যেখানে, মিলাদ কিয়াম যেখানে, সুদ ঘুষ যেখানে, ওহাবিরা যেখানে, আল্লাহ কবুল করুক, আমিন। চিল্লায় বল আল্লাহুম্মা আমিন। তাহলে যে কথা বলতেছিলাম যে মৃত্যুবরণ করতে হবে, কিন্তু দুনিয়ার কোনো বাতিল নেতার পিছনে দৌড়ানো যাবে, হক্কানি আলেমদের কাছে যাইতে হবে, হক্কানি দরবারে যেতে হবে। আপনার জীবন আমার আল্লাহ ওলিয়া উলিয়াদের সোহবতের কারণে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ।